চাইলে কেহ পীরের বস্তু বাবারা নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে তোমায়, ডাইকা নিবে ঘরে। ওরে দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা, বলেন দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে কামেল পীরের খেলা। চিৎকার দিয়ে বলেন, ঠিক কিনা? 36 বৎসর কারো জ্ঞান আঁখি ফুটে না, 6 মাসের কালে আবার পাই যে 16 আনা মোরে, দেই যে 16 আনা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই বেলায়তের মেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ওরে কামেল পীরের খেলা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলি মারহাবা। ভাইরা আমার, বন্ধুরা, আল্লাহর অলির খেদমত করে, আল্লাহর অলি জিজ্ঞাসা করে, ওরে পাগল, তুমি কি রাত্রে কম খাও না বেশি খাও? ও আপনি বলেছেন কম খাওয়ার জন্য আমি কম খাই, কম ঘুমাও না বেশি ঘুমাও? আপনি বলেছেন আগ রাত্রে ঘুমিয়ে যেতাম, শেষ রাত্রে আমি সজাগ হয়ে যেতাম, আমি সজাগ হয়ে যাই, তখন তুমি কি করো? তো আমি সালাতুত তাহাজ্জুদ আদায় করি, সালাতুল হাজত আদায় করি। যদি আমার ভালো লাগে না, কোরআন তিলাওয়াত করি, আল্লাহর নামের জিকির করি, চিৎকার দিয়ে বলি মারহাবা। ও আল্লাহর ওলি, কম কথা বলি, কম খাই, কম ঘুমাই, আমি হক পথে চলি, হক খানা খাই, হক কথা বলি। তাহলে তুমি মালিকের দরবারে কি চাও? তুমি কি জান্নাত চাও? বলে, না না। তুমি কি জাহান্নাম চাও? বলে, এই হ্যাঁ না। তুমি কি ধন সম্পত্তি চাও? বলে, না না। তাহলে জান্নাতও চাও না, জাহান্নামও চাও না, ধন সম্পত্তি চাও না, তুমি কি বাড়ি গাড়ি চাও? বলে, হ্যাঁ না। তুমি কি সুন্দর নারী চাও? বলে, না না। তাহলে তুমি কি চাও? ওই পাগল ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আমি জান্নাত জাহান্নাম কিছু আমি চাই না, জান্নাত জাহান্নামের মালিক যিনি, আমি উনাকে চাই। সুবহানাল্লাহ নাই? আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না। যিনি জান্নাত আর জাহান্নামের মালিক, আমি ওই মালিকরে চাই। মালিকরে যদি পায়ালা, ভয় আছে, ভীতি আছে, কোনো সমস্যা নাই। এখন আল্লাহর ওলি বলেন, তুমি যে মালিকরে চাও, মালিকরে পাইতে হইলে তো তিনটা কাজ করতে হইব। একসাথে কয়টা? একসাথে কয়টা? ভলিউম কমান লাগে নাকি? কয়টা? মাশাআল্লাহ, ঠিক আছে। তিনটা কাজ করতে হইব। কয়, কি কি কাজ? কয়, 1 নাম্বার হলো তুমি অনাহারীর মুখে খাবার দিতে হইব, আহার দিতে হইব। সুবহানাল্লাহ বলেন। ও বাবা, ওলি হওয়া এত সহজ? ওলির খেদমত করাও এত সহজ? সিরাজ ভাই যে সহকর্মীগুলো নিয়ে এই নিয়ামত শাহ রহমতুল্লাহ আলাইহির খেদমতের মধ্যে রয়েছেন, আল্লাহর ওলির নামটারে জিন্দা করার চাচ্ছেন, উনি কি কম কষ্টে? কম কষ্টে না। গ্রামবাসী নিয়ে উনি যে আঞ্জাম দিচ্ছেন, 13 বছর যাবৎ চলতেছে। মারহাবা বলেন। আমি দোয়া করি, উনারার স্টেপ চলে গেলেও যাতে ছেলেরার স্টেপ চলে আসে, আমরার বংশধর যারা বেঁচে থাকে তারাও যেন ইহার রশি ধরে রাখে। কারণ যে এলাকায় আল্লাহর ওলি ঘুমায়, সে এলাকায় গজব থেকে, আযাব থেকে, আসমানি গজব থেকে, সকল কিছু থেকে আল্লাহ নিরাপদে রাখে। চিৎকার দিয়ে বলেন, ঠিক কিনা? তাইলে দরকার আছে না এই রশিটা ধরে রাখা? আল্লাহর ওলি বলেন, পাগলা, 1 নম্বর, অনাহারীর মুখে তুমি আহার দিবে। ও লামারগাঁও বাবাজিরা, অন্তরের কান লাগিয়ে শুনুন রে বাবা, আপনিও যদি অনাহারীর মুখের মধ্যে তুমি আহার দাও, খাবার দাও, দেখবে আল্লাহ তোমার খাবারের ব্যবস্থা করে দেবে। আর যদি ভিক্ষুক এসে, অনাহারী এসে তোমার কাছে খাবার চায়, তুমি ধমক দিও না রে বাবা। যদি তুমি ধমক দেও, তাকায়া দেখবে তোমার রিজিক থেকে রে রিজিক উঠে যাবে। চিৎকার দিয়ে বলেন, ঠিক কি না? ওয়াজ থেকে শিক্ষা করার দরকার। 2 নাম্বার বিষয় হলো, তুমি ইসলামের জন্য খেদমতে লেগে থাকবা যতটুকু পারো। ইসলামের খেদমত কি? যেমন মাহফিল হয়, মাদ্রাসা হয়, এতিমখানা হয়, মসজিদ হয়, আপনি ইহার মধ্যে তৌফিক অনুযায়ী শরিক থাকতেছেন, খেদমত হচ্ছে, ঠিক কি না? আপনি যদি না দেন, নাও দিতে পারবেন।
কিন্তু না যদি দেন, আপনি ইসলামের খেদমতের মধ্যে লেগে রইলেন না। আর যদি দিয়ে থাকেন, আপনি খেদমতে রইলেন। অনেকে আছে, "হুজুর, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি কিভাবে খেদমত করব?" টাকা পয়সা খালি খেদমত করা যায় না বাবা। এই যে যার কথা বলছি, সে তো একজন পাগল। আল্লাহর ওলি বলে, তুমি অনাহারীর মুখে খাবার দিতে হইব। হে ওই খাইতো পারে না, পাগলরা কি খাইতো পারে? গিয়ে দেখেন আপনি পয়েন্টের মধ্যে যান, আপনি সোনাতলা পয়েন্টে অথবা তেমুখী পয়েন্টে গিয়ে দেখবেন পাগল আছে, কিন্তু ওই পাগলই তো খাবার পায় না। তো হ্যাঁ, অনাহারীর মুখে খাবার দিব কই থিকা? কিন্তু আল্লাহর ওলি বলে, তুমি অনাহারীর মুখে আহার দিতে হবে। সুবহানাল্লাহ। রে বন্ধু, দ্বিতীয় নাম্বার, ইসলামের খেদমতে লেগে থাকতে হবে। তৃতীয় নাম্বার হলো রে, তুমি মিথ্যা কথা বলতে পারবে না, আউলিয়া কেরামের সোহবতে থাকতে হবে, মুরব্বীদের মান্নত করতে হবে। ও লামারগাঁও যুবক ভাইয়েরা, অন্তরের কান লাগায়া শোনো রে ভাই, যদি তুমি মুরব্বীরে না মানো, তোমার জীবনটা বিফলে যেতে পারে। যদি মাতা পিতার কথা না শুনো, তোমার জীবনটা বিফলে যেতে পারে। মুরব্বীদের কথা মানলে রে, মুরব্বীদের সোহবত করলে, মুরব্বীদের সম্মান করলে, মুরব্বীদের শ্রদ্ধা করলে, আল্লাহ তোমার সম্মান এবং শ্রদ্ধার ব্যক্তি বানায়া দিবে। চিৎকার দিয়ে বলেন, ঠিক কি না? ওই পাগলা ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি, আমি অনাহারীর মুখে আহার দিতে চাই, কিন্তু আমার তো বাড়ি ঘর নাই, ধন দৌলত নাই, টাকা পয়সা নাই, কোথায় থেকে আমি খাবার দেব? আমি ইসলামের কাজে লেগে থাকতে চাই, আমার কাছে তো এমন কোনো টাকা পয়সা নাই, রুপিয়া নাই, আমি কেমন করে লেগে থাকবো? এমন কি জেনে রাখুন, আমিও আল্লাহর রাস্তায় সব কিছু দিয়ে দিতে চাই, আমার কাছে এই অবস্থা নাই, কোথায় থেকে আমি দান করব? আল্লাহর মালিক, শোনো গো, কেমন করে আমি অনাহারীর মুখে আহার দিব? আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, যদি তুমি আমার কথা মানো, আমার কথা অনুযায়ী চলো, তাহলে দেখবে আমার আল্লাহ তোমাকেও ধন দৌলতের মালিক বানায়া দিবে, যাতে অনাহারীর মুখে তুমি খাবার দিতে পারো, ইসলামের কাজে তুমি ব্যয় করতে পারো, আউলিয়া কেরামের সোহবতে থাকতে পারো। চিৎকার দিয়ে বলুন, মারহাবা।